তোমাদের হিংসারা গুনে চলে পুড়ে হয়ে যায় যদি তোমাদের আক্রোশে ঝড়ে চোরু হয়ে যায় যদি তোমাদের পথের কাটা মনে করো আমাদের ষড়যন্ত্রের জাল বুনে নাও প্রস্তুতি যুদ্ধের যদি আমাদের ভাদে আটকাতে খোঁজ না না যদি আমাদের ভাদে আটকাতে খোঁজ না না সোজা পথে হেরে ফাঁকা পথে নাও চাতুরের আশ্রয় যদি পৃথিবীর প্রতিটি কনাই গড়ে তোলো কারাগার যদি আমাদের সবুরসদের বন্ধ করদার যদি বুলেটে রাখাতে বসতি কেঁপে ওঠে থর থর তবু স্লোগানে একটাই ধ্বনি তুলব বারে বার নারায় তকবীর আল্লাহু আকবার বাংলাদেশ জমা ইসলামী সহ সমমানা আটটি দলের পাঁচ দফা দাবি জুলাই সনদ বাস্তবায়নের আদেশ জারি করা এবং জাতীয় নির্বাচনের পূর্বে গণভোটের দাবিতে আজকে প্রধান উপদেষ্টা বরাবর যে স্মারক পেশের কর্মসূচি ঐতিহাসিক পল্টন মোড় থেকে সকল দল একসাথে সেই অভিমুখে আমাদের যাত্রা শুরু হবে জুলাই সনদের আদেশ এবং গণভোট যদি না দেওয়া হয় তাহলে অন্তর্বর্তীকালীন সরকারের এটি হবে সবচাইতে আত্মঘাতী সিদ্ধান্ত এই নভেম্বরের ভিতরে গণভোট দিয়ে আইনি ভিত্তি দেওয়ার জন্য দাবি জানায় আমরা সরকারকে বলবো আপনারা সঠিক সিদ্ধান্ত গ্রহণ করুন নভেম্বরে গণভোট দেন এবং জুলাই জুলাইসনেদের

ভাই তবু চেয়ে থাকি বসে সহিতাবো হয়ে সে যদি ফিরে আসে মাতা হারিয়ে নবুজ শিশুকে দেখায় বিচার করো भल <laughs> কিতমতহারিয়ে আকু শিশুকে দেখ কয় বিচার কর ওগো আমি না লিসিতি যাই নরপিশাচি মারের তলে জানো না এই খবর আমর তো সেই উত্তর সুর পেলালো মায়ার মুমিনের কাছে ঈমানের চেয়ে দামি নেই কিছু আর শত আগতে তাকবীর ধ্বনি তুলবো পারে পারে নারায়ণ খার হারায়ক পীর অল্লাহ আখবর হারায় তক পীর অহু আখবার হারায় তক পীর অহু মেরে ছো লি বেথা ছোড়েছে র যেহাদের ডকশে যদি ন সুখতে কত ঘরে বসে কেউ রইব না গো ঢুমগো জোতে যাব জীবন বিলাতে আলি হম জার মতেরেছো অনেক ছেয়েছি ব্যথা ঝরেছে রক্ত কত ওগো যেহাদের ডকশে যদি ন সুখতে কত ঘরে বসে কেউ রইব না গো ঢুমগো জোতে জাতির কাছে মজা করতে হবে টেলিভিশনে যে আমার দল কোথায় কোন কেন্দ্র দখল করিবে না যদি করে তাহলে সেই আসনে নির্বাচন ক্যান্সেল হবে আমি সেটা মেনে নেব সকল দল এই কথা টেলিভিশনে বলবে আর প্রধান বলবেন যেখানে নির্বাচন সুস্থ হবে না সেই রকম যদি একাধিক আসা হয় তাহলে আমি এই নির্বাচন গোটা নির্বাচনকে ভণ্ডুল করে দেব বাতিল করে দেব নতুন নির্বাচন এই কথা हाँ घाड़े सब दिए ना ए भाई साहब तैयारी के

পারে্লাবেনবিনের পুলে যা পতালেকি কোন মাথ একজন রা পা একটাই যোগান হবে আললাহ রাহবার পা আ আতে আ আ আতে পা আদাত

শেষ সোভিয়েত করতে আইনি পিট দিতে হবে শরেশকার না করে করণ দিব্যাতন বাংলাদেশের মাটিতে হতে দেয়া হবে না হবে না আপনারা ফিঙ্গ সাইটতে বলেছি যদি এইবার আপনারা যেটা সুস্থ অবাধ গণতন্ত্র নিপতন দিতে না পারেন তাহলে কিন্তু গণকুতান ব্যক্ত হবে আর গণকুতান ব্যক্ত করেই কিন্তু একটা গণবিদ্রাবের সূচনা হবে ঠিক রাজপথে থেকে অতীতে যেমনি আমরা দাবি আদায় করেছিলাম আগামী দিনে আমরা আমাদের দাবি আদায় করে ছাড়ব আমরা এই জুলাই সনতকে আইনি ভিত্তি পর্যন্ত রাজপথ আমরা ছাড়ব না আগামী দিনে আমরা আর কোন ফ্যাসিবাদ দেখতে চাই না আমরা কোনো ফ্যাসিস দেখতে চাই না আগামী দিনে কোন ব্যর্থ রাষ্ট্র দেখতে চাই না আগামী দিনে আমরা কোন দলীয় সংবিধান দেখতে চাই না বাংলাদেশের মানুষ আজ ঐক্যবদ্ধ তারা আর কোন ফেসিস্টের জায়গা বাংলাদেশে না আমরা আগামীতে বাংলাদেশকে এমনভাবে ভাবে পূর্ণ করে দিতে পারবো যেখানে কোন নাগরিককে তার অধিকার চেয়ে নেওয়া লাগবে না আমরা অতীতের ভেদাভেদে আর যেতে চাই না সকল ভেদাভেদ ভুলে সকল মত মত মিল বিশেষে সকল দলের পার্টিসিপেশন করে সকল ধর্মের লোককে পার্টিসিপেশন করে আগামীতে অল সংগ্রহমূলক একটি জবাবদিহিতামূলক সংসদ গঠন করব ইনশাআল্লাহ আমরা সমমনা আট দল একসাথে হয়ে দেশবাসীর সাথে নিয়ে আমরা এই গণতন্ত্র আগে চাই এবং নভেম্বরের月中 চাই যাতে করে জুলাই সনদের আইনগত ভিত্তি যখন হবে আমরা তখন সোনার দেশ আমাদের মতো করে গড়তে চেষ্টা করব ইনশাআল্লাহ আপনারা যদি মনে করেন আপনারা দেশ থেকে আবার খাবেন এই চিন্তা নিয়ে বসে থাকেন তাহলে মনে রাখবেন ইউনিভার্সিটিতে যেভাবে লাল কার্ড দেখিয়েছে সারা দেশে আপনাদেরকে সেভাবেই জনগণ লাল কার্ড দেখাবে ইনশাআল্লাহ সুতরাং আমরা আগামী দিনে কোন ধরনের ফেজিস্টকে আমরা বরদাস্ত করব না সাপ্তাহিক ও বৈশিষ্ট্য বৈশিষ্ট্য মিটিং চলছে সেখান থেকে সিদ্ধান্ত নিয়ে ধারণীয় প্রতিষ্ঠা এসে সর্ব গ্রহণ করেছেন কর্টন মোড়ের ঐতিহাসিক সমাবেশ থেকে নেতৃবৃন্দ যে বক্তব্য দিয়েছেন সেটাও ওনাকে জানিয়েছি যে আমরা সবাই প্রস্তুত আছি এখন রাজনৈতিক দলের এই আলোচনায় আপনাদের সহযোগিতা প্রয়োজন এবং আমরা পরিষ্কার করে বলছি জুলাই সনদ বাস্তবায়নের আদেশ অবিলম্বে জারি করতে হবে এবং জাতীয় নির্বাচনের আগে গণভোটের তারিখ ঘোষণা করতে হবে তারপর জাতীয় নির্বাচন হবে